শশা দেখতে পাচ্ছেন, ইটালি ইউরোপের মতো জায়গাতেও আমরা শশা পাই। এই যে দেখেন ভেন্ডি মানে ঢেঁড়স, সেগুলোও পাই। দেখতে পাচ্ছেন কইটা কি দেখাবো বলেন, কি নেই আমাদের ইউরোপের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। দেখেন আমি আবারও আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশের সবজি পেঁপে থেকে ধরে, কলাথুর থেকে ধরে, বেল থেকে ধরে, কচু লতি থেকে ধরে সব ধরনের আইটেম নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। কলার থুর দেখতে পাচ্তেছেন, করলা থেকে ধরে সব ধরনের কাঁচা মালের মানে কাঁচা সবজি, বাংলাদেশের কাঁচা সবজি ফ্রেশ একেবারে তরতাজা টাটকা যাকে বলে, সবগুলা সবজি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন কত ধরনের কত রকমের সবজি আমাদের ইউরোপে মাটিতে বসে আমরা খাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন এ হচ্ছে কুমলি শাক, এ হচ্ছে পাট শাক, যেগুলো আমরা নাইল্লা শাক কই, নাল্লা পাতার শাক। এগুলা দেখতে পাচ্তেছেন, এগুলো হচ্ছে কমলি ডুগার শাক। আর কি নেই বলেন, কত রকমের কত ধরনের কত। এগুলো হচ্ছে এই যে পলিথিনের মধ্যে দেখতে পাচ্তেছেন, এগুলো সাজনা পাতা। আর এগুলা দেখতে পাচ্তেছেন পান সুপারি, পান সুপারি, খয়ার চুন, সব ধরনের সব রকমের সব কিছু ভিক্টোরিয়া বাজারে পাওয়া যায়। এই যে দেখেন লাল শাক, কি নেই বলেন আমাদের ইউরোপে। যে দেখেন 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 লাউ পাতার শাক, মিষ্টি কুমড়া পাতার শাক, কি নেই সেটা বলেন। আর ইউরোপ মাটিতে বসে আমাদের এই বাংলাদেশের কাঁচা সবজি এবং ফ্রেশ একদম টাটকা তরতাজা শুটকি ভাজি, শুটকির তরকারি, শুটকির ভর্তা যাই বলেন না কেন, সেগুলা খাওয়ার মতো সবজি ভিক্টোরিয়া বাজারে অবশ্যই পাবেন। আপনারা সবাই ইটালির রোম শহরে যেখানেই থাকেন না কেন ভিক্টোরিয়া বাজারে যাবেন, আর সব রকমের সব ধরনের সব সময় ভিক্টোরিয়া বাজারে কাঁচা মালের কাঁচা বাজারে গেলে সব ধরনের কাঁচা সবজি পাবেন, একেবারে ফ্রেশ তরতাজা। এই যে দেখেন, দেখতে পারছেন কত সুন্দর। কি নেই আমাদের দেশের এই সবজি এই ইউরোপের মাটিতে, সব রকমের সবজি। এই যে দেখেন কুচি লাউ থেকে ধরে সব ধরনের সব রকমের সব আইটেম আমাদের ইউরোপের ইটালির মাটিতে আমরা বসে পাই। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন।
তো দেখেন, আমরা প্রবাসের মাটিতে বসে আমাদের বাংলাদেশের জিনিসটা যখন পাই, আমরা প্রাণ ফুলে মন ভরে একেবারে মন ভরে খাই। যেভাবে বাংলাদেশে আমরা খাই সেভাবে ইউরোপ মাটিতে বসেও আমরা খাই। আসলে কি জানেন, এখানে ইউরোপ মাটিতে আমাদের বাংলাদেশের সবজি যে আমরা পাই, আমাদের জন্য গর্বের যে আমরা এই দেশে এইগুলা পাচ্ছি আমাদের বাংলাদেশের কিছু ভাইদের জন্যে। ওনারা ব্যবসা করতে পারেন বলে আমরা সেগুলা খেতে পাচ্ছি। আর দেখেন কত মানে সস্তা ইউরোপ এর বসে আমরা এই যে দেখেন, এখানে যদিও একটু দাম দেশি, যেহেতু দেশের থেকে আসে সেগুলা নিয়ে বেচা কিনা করে, তারা তো এইভাবে বিক্রি করবেই। পাঁচ থেকে আট ইউরো এবং দশ ইউরোর ভিতরে সব রকমের আইটেম আপনারা পাবেন। মিষ্টি আলু থেকে ধরে, এই যে দেখেন মিষ্টি আলু থেকে ধরে একেবারে এগুলো হচ্ছে আর একটা একটা সবজি। আর এই যে দেখেন মিষ্টি আলু দেখতে পাচ্ছেন, দুই ধরনের মিষ্টি আলু। আর কি নেই বলেন তো, আমাদের ইউরোপের মাটিতে সব কিছু পাওয়া যায় আর খেতে একেবারে মন ভরে খেতে পারি। আল্লাহর কাছে শুকুর শুক্রিয়া। ভিক্টোরিয়া বাজারে থেকে আমরা প্রায় সময় বাজার করে নিয়ে আসি, মাসে দুইবার বা তিনবার যাই, যে বাজার করে নিয়ে আসি আর পেট ভরে খাই। এই যে দেখেন উনি একজন বাংলাদেশি ভাই, জিজ্ঞেস করতেছে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, বাবার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের উত্তর পাড় আমার বাবার বাড়ি। আর শ্বশুর বাড়ি হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিনগর, রোমনগর, রায়পুরা, নরসিংদী। বোঝা গেল? যাই হোক, দেখেন কাঁচা সবজি না খেলেই নয়। এই যে দেখেন পটল, পটল দিয়ে চিংড়ি মাছ খেতে যে দারুণ সেটাই। আর যে দেখেন দেশি লেবু, এটার গন্ধ তো একেবারে রুম ভরে যায়। মানে লেবুটা যখন আমরা কাটি তখন মনে হয় যে আসলে লেবু যখন কাটে কেটে আমরা ভাত খাই বা শরবত খাই তখন মনে হয় যে আসলে আমরা বাংলাদেশেই আছি। বাংলাদেশের মাটিতে বসে যখন আমরা খাওয়া দাওয়া করি ঠিক এরকম মনে হয় যে দেখেন কাঁঠালের বিচি, এগুলা কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিও নিয়ে আসছি এক প্যাকেট কাঁঠালের বিচি ভর্তা খাওয়ার জন্যে। আর আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমাদের কি শুটকি না খেলে চলে বলেন? যেখানে যাই যে অবস্থায় যাই শুটকি খেতে হবে, শুটকির ভর্তা, শুটকির বড়া, শুটকির তরকারি, তাহলে সেন পেট ভরে খাওয়া যায়। মাছ মাংস কত খাওয়া যায় বলেন? তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা আছি প্রবাসীতে, প্রবাসের মাটিতে। ভিক্টোরিয়া বাজারে আপনারা যারা রোম শহরে আছেন তারা অবশ্যই ভিক্টোরিয়া বাজারে যাবেন। আর সব ধরনের সব কিছু সব সময় আপনারা সব সিজনের সব কিছুই বাংলাদেশের পণ্যটা আপনারা পাবেন, সবজি টবজি যা আছে সব কিছুই।
তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, তুলে ধরলাম। ভুল কিছু হলে ক্ষমা করবেন। এটা হচ্ছে নারকেল, এক পিস নিরানব্বই পয়সা, এক টাকা দশ পয়সা, দশ একশো দশ টাকা বাংলা টাকা পড়বে এক পিস একটা নারকেলের দাম। তারপরেও তো নিয়ে খাচ্ছি বা খাচ্ছি আমরা, খাচ্ছে সবাই, না খেয়ে তো উপায় নেই, আমাদের খেতে হয়, তারপরেও খাই। আমরা বাংলাদেশের সবজিটা অনেক দূর যেতে অনেক সময়ের ব্যাপার, অনেক মানে সমস্যা হয়, তারপরেও গিয়ে নিয়ে আসি। আলিফের আব্বুর যখন ছুটি থাকে তখন ভিক্টোরিয়া বাজারে গিয়ে বাজার সাজার করে একবারে নিয়ে আসি। মাসে তিন চারবার অথবা তিনবার করি ভিক্টোরিয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসি। তো ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমাদের বাংলাদেশের সবজিগুলা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম, যেহেতু আমাদের এটা গর্বের বিষয় যে আমরা বাংলাদেশের সবজি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের সব কিছুতে মিস করি, আর সেটা না দেখালেই নয়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে দেখেন কি নেই বলেন, বাংলাদেশের জিনিস কি নেই, যা খেতে চাবেন ইনশাল্লাহ মাশাল্লাহ সব পাবেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। তো যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হইছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আর যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।